তোমরা কোটা লিখতে পারো, আমরা মেধা লিখি। তোমরা জেলে ভরে রাখো আমাদের, আমরা স্লোগান লিখি। সবকিছু মনে রাখা হবে, মনে রাখা হবে কি কি ভাবে তোমরা মেধাবীদের ভেঙে ফেলার ষড়যন্ত্র করেছো। এও মনে রাখা হবে আমরা কতটা আপ্রাণভাবে চাকরিতে টিকে থাকার চেষ্টা করে গেছি। আর যতবার বাংলাদেশে কথা হবে লড়াইয়ের, তখন ঠিক তখন মনে করা হবে জব এক্সামের কথা। দিকে দিকে স্লোগান উঠবে কোটা না মেধা, আরো উঠবে 18-র হাতিয়ার। সেই উত্তাপে পিছু উঠবে পুলিশ নামে চাটুকার চেলারা। ওদের ছুড়ে মারা বুলেট, বোমা, টিয়ার শেলকে আমাদের আটকে রাখতে পেরেছে? আমাদের কি হার মানাতে পেরেছে? আমরা লড়বো। এ বাংলায় যখনই কথা হবে বিপ্লবের, আমাদের নাম নেওয়া হবে, আমাদের নাম নেওয়া হবে যে কিছু মানুষ ছিল, কিছু মানুষ ছিল যাদের মনোবল ভাঙেনি হাতুড়ির আঘাতে, কিছু মানুষ ছিল যারা অর্থের বিনিময়ে বিবেককে বেচে দেয়নি, যেমনটা বিকে গেছে তোমরা। কিছু মানুষ ছিল যারা টিকে ছিল হামলার পরেও, কিছু মানুষ ছিল যারা টিকে ছিল মামলার পরেও। তোমরা কোটা লিখতে পারো, আমরা মেধা লিখি। তোমরা জেলে ভরে রাখো আমাদের, আমরা স্লোগান লিখি। তোমরা মামলা লেখো আমাদের নামে, আমরা আরো আন্দোলন করবো বলে প্রস্তুত হয়ে আছি। যদি মেরে ফেলো আমাদের, আর যদি একটা বুলেট ছোড়ো, ভূত হয়ে লিখে যাব আমরা সমস্ত বৈষম্যের প্রমাণ। তোমরা চাকরির নামে প্রহসন লিখে যাবে, আমরা রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে যোগ্যতা লিখবো। আমরা এতটাই জোরে চিৎকার করে বলবো যে বধিরেরও কান ফেটে যাবে। এতটাই স্পষ্ট অক্ষরে লিখবো যে অন্ধেরও চোখ জ্বলে যাবে। তোমরা কুকুরের মতো কান খাড়া শুনে, তোমরা কুকুরের মতো কান খাড়া করে শুনো, জেনে রাখো, আইন যখন বৈষম্যের হয় তখন উচ্ছেদই নয় সঙ্গত। তোমরা এও জেনে রাখো, আইন তৈরি করতে পারলে ভাঙতেও পারি। আর আদালত আইন দ্বারা প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান মাত্র। তোমরা আরো জেনে রাখো, যেখানে তোমাদের চিন্তা থেমে গেছে সেখান থেকে আমাদের চিন্তা শুরু হয়। তোমরা কোটা দিয়ে চাকরি দাও, আমরা মেধা দিয়ে যোগ্যতা দেখাবো। তোমরা ঘুষকে পাহাড় করবে, আমরা ইন্টারভিউ দিয়ে জুতা ক্ষয় করব। সব কিছু মনে রাখা হবে, মনে রাখা হবে যেন তোমাদের নামে আজীবন অভিশাপ দেওয়া যায়, যেন তোমাদের দুর্গন্ধ শরীরে কালিমা লেপে দেওয়া যায়। তোমাদের নাম, তোমাদের দেহ তাই সংরক্ষিত হবে। সব কিছু মনে রাখা হবে। ধন্যবাদ সকলকে।
শ্রদ্ধেয় আপুরা।